সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আমেরিকার একটি খবর দেই, কারণ এই আমেরিকার এই খবরগুলি কানাডার সাথে সংশ্লিষ্ট এবং আমার যারা দর্শক তাদের অনেকের সাথেই আমেরিকার এই খবরাখবরগুলি সংশ্লিষ্ট। তো সেটা হচ্ছে যে আমেরিকা H1B visa নামে একটি ভিসা রয়েছে। সেই ভিসাতে প্রতি বছর প্রায় 60,000-এর মতো দক্ষ লোকজন আমেরিকাতে এসে কাজ করে। তো এই 60,000-এর মতো লোকজন যারা আমেরিকাতে এসে কাজ করে তাদের ক্ষেত্রে একটি ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এই ভিসাতে যারা আসবে, অর্থাৎ এই H1B ভিসাতে যারা আসবে তাদের $1 লক্ষ দিয়ে তারপরে আমেরিকাতে কাজ করতে আসতে হবে। তো এটা খুবই ফানি ব্যাপার, কারণ এই সমস্ত কাজ করে আমেরিকাতে ট্যাক্স দিয়ে থাকার খাওয়ার পরে $1 লক্ষ জমানোটা মুশকিল। তো সেক্ষেত্রে হয়তো এই কাজের জন্য আমেরিকাতে আর কেউ আসবে না, যার ফলে কি হবে যে ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট নীতি, সেই আমেরিকা ফার্স্ট নীতিটা আরও কার্যকর হবে এবং আমেরিকানরা এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে আরও চাকরি পাবে এবং তাদের চাকরির বাজারগুলি খুলে যাবে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আমেরিকার অন্যান্য সেক্টরে কিছু ইমব্যালেন্স হলেও জব মার্কেটে একটি সুবাতাস বইছে এবং অনেক জব এখন আমেরিকাতে অ্যাভেলেবেল। তো যেটা হচ্ছে যে এই H1B ভিসাতে প্রযুক্তি, প্রকৌশল, গবেষণা, স্বাস্থ্য খাতে বেশি ভিসা পায় লোকজন। এবং এই ভিসাটা কারা বেশি পায়? এই ভিসাটা বেশিরভাগই আসে ভারত থেকে আসে, চায়না থেকে আসে। এই দুটি দেশ থেকেই সবচেয়ে বেশি বেশি আসে এবং ভারত থেকে আসার সংখ্যাটা অনেক বেশি। আর অন্যদিকে কানাডা থেকে বেশ কিছু লোকজন যায়, কানাডার বিভিন্ন IT sector সহ বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, তারপরে ইউএসের চাকরির বাজারটা যেহেতু বড়, সেহেতু কানাডাতে গিয়েও কিন্তু অনেকে এই ভিসাতে গিয়ে জব করে, পরবর্তী সময়ে তারা থেকে যায়। তো যার ফলে এটা হচ্ছে যে এই আইনটা যদি কার্যকর হয়, এই আইনটা কার্যকর হলে আমেরিকার শ্রম বাজারে একটি বড় ধরনের পরিবর্তন হবে, যেটা বললাম, এবং এই কাজগুলি এখন আমেরিকানরা বেশি পাবে। কিন্তু কথা হচ্ছে যে এই আইনটি কি আদৌ কার্যকর করা সম্ভব হবে? অর্থাৎ এই $1 লক্ষ দিয়ে মানুষ আর পাবে না, কারণ এই $1 লক্ষ খরচ করে মানুষ পাবে না। তো ইউএসের মধ্যে থেকে যারা আছেন তারা কি এই কাজগুলি করতে ক্যাপাবল? ইউএসের ইউনিভার্সিটি থেকে যারা পাশ করবে, ইউএসের লোকাল স্টুডেন্ট যারা, তারা ক্যাপাবল কিনা সেটা একটু দেখার বিষয়, বা ওই ধরনের ওয়ার্কফোর্স ইউএসএতে আছে কিনা সেগুলিও কিন্তু দেখার বিষয়। তো যেটা হচ্ছে যে আসলে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পরে তিনি যেটা বললাম যে সবসময় তিনি USA ফার্স্ট নীতিতে তিনি আগাচ্ছেন এবং তার এই আগানোর ফলে বিদেশিদের জন্য কিন্তু আস্তে আস্তে আমেরিকার শ্রমবাজার সহ সব কিছুই কিন্তু বিদেশিদের জন্য সংকুচিত হয়ে আসছে এবং ইউএসের মধ্যে লোকজন যারা আছে তারা কিন্তু বেশ ভালো, জব মার্কেটগুলি খুব ব্লুমিং। তো এখন দেখা যাক এই আইনটা কোন দিকে যায়। তো এটি যারা ইউএসএতে যারা কাজ করার প্রত্যাশী দীর্ঘদিন ধরে, তাদের জন্য কিন্তু একটি খুবই হতাশার খবর। দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।